চলছে লোকসভা নির্বাচন। প্রথম দফা এবং দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন শেষ হয়েছে, দোরগোড়ায় তৃতীয় দফা লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনের মাঝেই কুণাল ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। কুণাল ঘোষ যেসব কথা বলছেন তা যে রাজ্যের শাসক দলকে অনেকটাই অস্বস্তিতে ফেলছে। কুণাল ঘোষকে দলের বিভিন্ন পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই কখনো সংবাদ মাধ্যমের সামনে, কখনো এক্স হ্যান্ডেলের বিভিন্ন বিস্ফোরক মন্তব্য তিনি রেখেছেন। এইসবের মাঝখানে শনিবার সকালে কুণাল ঘোষকে সঙ্গে নিয়ে বৈঠক করেন ব্রাত্য বসু, ডেরেক ও'ব্রায়েন। ডেরেক ও'ব্রায়েনের বাড়ি লাগোয়া অফিসেই এই বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন ব্রাত্য বসু এবং কুণাল ঘোষ। কুণাল ঘোষ বলেন, পদ বড় নয়, আমি তৃণমূলে ছিলাম, আছি, থাকবো।
আমরা কিছু আলোচনা হয়েছে, আমি দলের, আমি আবার বারবার বলেছি এসব পদ টদ এসব নিয়ে এগুলো সব
হ্যাঁ, আরেকবার গানটা।
আরে আমার
গৌণ।
হ্যাঁ,
ক্যামেরা পিছনে হবে না, আমি ফ্রেম পাচ্ছি না।
মূল কথা হচ্ছে আস্থা, ভালোবাসা, সম্পর্ক, এগুলো হচ্ছে মূল জায়গা।
হুম
আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল পরিবারের একজন কর্মী সদস্য ছিলাম, আছি, থাকবো, বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার।
এই বোমগুলো
হুম
এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছি।
হুম তাহলে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো কেন?
এগুলো এইসব তো আমি জানি, এগুলো
আমি তো কোনো চিঠি পাইনি,
হ্যাঁ, এখনো চিঠি পাননি?
ও তো কোনো চিঠি পাইনি, আমি জানি না। না না,
আমি তো কোনো চিঠি পাইনি।
হ্যাঁ,
দিয়ে
ব্রাত্যদা সন্দেহ
কুণালের পাশে দাঁড়িয়ে বৈঠক সফল বলে দাবি করেন ব্রাত্য বসু। তার দাবি, নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে।
একসঙ্গে গিয়ে
আমরা দুজন তৃণমূলের লোক আরেকজন তৃণমূলের লোকের বাড়ি এসেছি নির্বাচন নিয়ে কথা বলতে।
হুম হুম হুম
এখানে এটার মধ্যে অস্বাভাবিকতা নিয়ে আর কি কথা হলো সেটা তো আমি মিডিয়ায় বলবো না, আমাদের ভেতরের কথাবার্তা।
হুম কিন্তু কিন্তু
না, সমস্যা কি মিটলো?
আমি তো সমস্যা জানি না কি সমস্যা।
কুণালদা যে ক্ষোভ ছিল, অসন্তোষ ছিল, কুণালদা কি আবার পদ ফিরে পাবেন সাধারণ সম্পাদকের?
আমি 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 এসব আমি শুনুন, আমার আমি একটা কথা বলি, যদি আপনাদের কথা যদি ঠিক হয় তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা কোনো যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে, তো টাইম দিন না, দেখুন দেখতে।
হুম
মানে ক্ষত কি খুব গভীর ছিল তার মানে?
কিন্তু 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 যিনি সই করে সাধারণ সম্পাদক পদ থেকে সরালেন তার বাড়িতে বৈঠক, এটা তো অস্বাভাবিকই।
এসব আমি বলতে পারবো না, আমায় ডাকা হয়েছে, আমি এসেছি, আমি বলতে পারবো না।
হ্যাঁ, তাতে কি কুণালদার অসন্তোষ মিটেছে? আপনি যে নিয়ে এলেন গাড়ি করে?
ওই তো কুণালের প্রশান্ত আমার পাশে কুণাল ঘোষ দাঁড়িয়ে আছেন,
হুম,
আমি আবার বলছি,
আমি তো আমি তো আমার দলের স্পোক্স পারসন,
হ্যাঁ
কিছু বিষয় যেগুলো ছিল
কুণাল ঘোষের নয়।
হ্যাঁ।
সেগুলো।
সূত্রের খবর, শনিবার সকালে কুণাল ঘোষকে নিজের গাড়িতে করে ডেরেকের বাড়িতে নিয়ে যান ব্রাত্য বসু। তিন নেতার বৈঠক বসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই জরুরি বৈঠক হয় বলে সূত্রের খবর। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.